সরি, আমি তোমার সময়টা নষ্ট করেছি।
হুম, বোন বললেন আপনি, তাহলে কিসের জন্য আমি এই টাকাটা নেব?
হ্যাঁ,
বোন হিসেবে all the best.
thank you.
হুম।
হুম, আপনার সাথে কথা বলতে বলতে অনেক অভিজ্ঞতা হলো আমার। যদি কিছু না মনে করেন, তোমার মেয়ের ব্যাপারে কিছু জানতে পারি কি?
ওর নাম হলো নিশা, ক্লাস ওয়ানে পড়ে।
হুম হুম।
আমার জন্য ওর যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য ওকে একটা হস্টেলে আমি রেখে দিয়েছি, আর সেখান থেকেই ও পড়াশোনা করছে।
আচ্ছা, এইরকম আরও ঘটনা আছে নাকি? হুম। হুম। হ্যাঁ। হুম।
হুম হুম
হুম। হুম। হুম।
হুম
হুম।
হুম।
হুম,
হুম। হুম।
কি হলো?
আসলে প্রথমবার তো, তাই একটু ভয় ভয় করছিল।
হুম, প্রথমবার সবার সাথে এরকমই হয়,
ও হুম হুম হুম
ভয়ের কিছু নেই, আমি আছি তো। আপনার যেটা ভালো লাগবে সেটাই করব, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ। কি হলো, আপনি খুশি হয়েছেন তো?
ছোটবেলা থেকে শুধু টাকা রোজগারের জন্য, ভালোভাবে থাকার জন্য প্রচুর পরিশ্রম করে অনেক টাকা রোজগার করলাম। যত চেয়েছি তার থেকে বেশি টাকা কামিয়েছি আমি। কিন্তু এত টাকা কামানোর পরেও যখন পিছনে ফিরে দেখলাম তখন আমার জন্য একটা জীবনসাথী খুঁজে পাইনি আমি। আজ আমার বয়স পঁয়তাল্লিশ বছর, যৌবনও প্রায় শেষ হতে চলল। যৌবনে যে আনন্দ পাওয়ার কথা ছিল সেসব কিছুই পেলাম না আমি। আজ আমার কাছে টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু আমার টাকা পয়সা ভোগ করার জন্য কেউ নেই। আমি তোমার সাথে একটু খুলে কথা বলতে পারি তো?
হুম, জিজ্ঞেস করুন না।
তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমার জীবনসাথী হতে পারবে? কি হলো, তুমি কাঁদছো কেন? কোনো ভুল কথা বলে ফেললাম না তো?
হুম, আমি খুব খুশি হয়েছি। আপনাকে বিয়ে করলে আমাদের দুটো সন্তান হবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার জন্য গরম গরম জলখাবার বানাবো। আপনাকে আর বাচ্চাদেরকে জাগিয়ে, আপনাকে অফিসে পাঠিয়ে আর বাচ্চাদেরকে স্কুল পাঠিয়ে, দুপুরবেলার খাবার রান্না করে আপনাকে আর বাচ্চাদের জন্য রেখে সন্ধেবেলা আপনাদের জন্য অপেক্ষা করব। আপনার জন্য মাথায় অনেক ফুলের মালা পরব, চোখে কাজল পরব। আপনি যেই আসবেন আপনার জন্য গরম গরম খাবার বানিয়ে
হুম
আপনার খাবার পরে আপনার সেই থালাতে আমি খাবো।
হুম
যখন আপনি শুতে যাবেন আপনার পা টিপে দেবো, আপনি যেটা পছন্দ করবেন সেটাই করব। আর তারপরে সপ্তাহে একদিন আপনার সাথেই আপনার বাইকে আপনার পেছনে বসে আপনাকে শক্ত করে ধরে বিচ, পার্ক, থিয়েটার সব জায়গায় যাব, লাইফ এনজয় করব। শুনতে খুব ভালো লাগছে, তাই না?
তাহলে কি?
এতক্ষণ পর্যন্ত আমি যা বললাম শুধু প্লাস পয়েন্ট ছিল, কিন্তু সত্যিটা এরকম নয়।
কেন কেন হতে পারে না?
বিবাহিত জীবনে আপ অ্যান্ড ডাউন লেগেই থাকে। কালকে যদি আমার দ্বারা কোনো ভুল কিছু হয়ে যায়, আমার দ্বারা যদি কিছু ভুল হয়েই থাকে, তখন আপনি স্বামী হিসেবে আমার ওপর রাগ করবেন, এটাই স্বাভাবিক। আর একজন স্ত্রী হয় আমিও কখনো কখনো রাগ করতে পারি। এই রকম খুনসুটিগুলোকেই ভালোবাসা বলে। শুনে তো খুব ভালো লাগে, কিন্তু কখনো যদি আপনি রাগ করে তুই বাজে মেয়ে না এরকম বলে দেন যদি, বা আমি যদি কখনো রাগ করে তুমি ওই ধরনের পুরুষ মানুষ বলে দিই, তখন স্বামী স্ত্রীর মধ্যে যে পবিত্রতার বন্ধন থাকে সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আজ আমি মনে মনে খুব খুশি যে আমি আপনাকে এতটাই খুশি করতে পেরেছি যে আপনি আমাকে বিয়ে করতে চেয়েছেন। আপনার বলা ওই শব্দটা আমার হৃদয়ে সারা জীবন থাকবে।